পান পান পান, শুধুই পান আর পান, যেদিকেই তাকাইস পান আর পান। নিউ বাংলা চ্যানেলের দর্শক ও ভাই বন্ধুরা, আপনাদেরকে পান বরজ বরজের থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি পানের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো এটা মূলত রাজশাহী এলাকার পান, রাজশাহী বাগমারা থানা। এই এলাকা প্রাকৃতিকভাবেই পান চাষের জন্য অনেক উপযোগী। এখানে মিষ্টি পান পানের প্রচুর উৎপাদন হয়, আর মিষ্টি পানের চাহিদাও আছে ব্যাপক। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় পান পাঠানো হয়। এখানে পানের বাজার মোটামুটি ভালো। তো যারা পান ভালোবাসেন বা পান ব্যবসা করেন তাদের একে বলবো যে আপনারা রাজশাহী এলাকা থেকে পান আমদানি করেন, এতে আপনারা লাভবান হবেন এবং এই এলাকার ব্যবসায়ীরাও মুনাফা অর্জন করবে। তো পান চাষি ভাই ও বন্ধুরা, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। এখানে পান চাষের বিভিন্ন উপকরণ সম্বন্ধে জানানো হয়। তো আপনারা যারা পান চাষ সম্বন্ধে জানতে চান এবং পান জানাতে চান তারা আমাদের সামনে যোগ দিন। আমাদের চ্যানেলে আপনাদেরকে আপনি কে কে আপনি পান চাষিকে দেখা যাচ্ছে কিন্তু পালিয়ে যাচ্ছে পান চাষি, এই ভিডিওটা করা গেল না, আর চিল্লায় না। তো ভাই, যারা আমার চ্যানেলে নতুন সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং সবাইকে একটু জানিয়ে দিন। তো সে আশায় সবাই কাছে আল্লাহ হাফেজ।